আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সাউন্ডটা ঠিক করো, সাউন্ডটা করে না। সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছে ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে যার আজকে 24তম ইসলামী সম্মেলনের আয়োজন করেছেন ওলিয়ে কামেল আলিমুদ্দিন ফকির শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারা জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের এখানে অনেক খুশি হয়ে আসছি, বুঝছেন কেন জানেন? গত সম্ভবত 4-5 দিন আগে আপনাদের মতলবে আরেকটা জায়গায় কোথায় যে আসছিলাম, মানে মানুষের মনোযোগ সব আমি ভেবে এখানে এসেছি যে আজকেও আমি এরকম একটা আপনারা দিবেন? কথা বলেন, দিবেন? সবার ইচ্ছা আছে? রাত্র কিন্তু বেশি হয়, মাত্র 10টা 14 মিনিট, বিশাল রাত্র পড়ে আছে। আছে না? ঘুমানোর টেনশন আছে কারো? আবার মাঝখান থেকে উঠে চলে যাওয়ার ইচ্ছা আছে? নাই? সত্যি বলছেন তো? যদি না থাকে তাহলে সবাই সামনে আসেন। এই শীতের মধ্যে মানুষ এইভাবে বসেনি, বসাটা মোটেও সুন্দর দেখা যায় না। আসেন। ওমা, কি হইলো? সবাই আসেন, সামনের দিকে আসেন। একজনও কিন্তু এলোমেলো ভাবে বসে থাকতে পারবেন না। আমি বসে আছেন কেন সেটা জিজ্ঞেস করব। এই তোমার সামনে জায়গা খালি, আসো না কেন? আসেন, সবাই আসেন, একদম পিছনটা খালি থাক। আপনারা কথা বলবেন না, আমি কথা বলছি। এই তোমার সামনে জায়গা খালি, আসো না কেন? ওই যে পিছনে মানুষ দাঁড়ায় রয়েছে, হয়তো বা তাদের বসার ইচ্ছা আছে, জায়গা নাই। সবাই আসেন, একবারে কাছাকাছি বসে দেখেন কত আরাম। একদিকে আরাম, আরেকদিকে বসার এটা আদব। জান্নাতের বাগানে আসলে নিজের বাড়ির উঠান মনে করে বসা যায় না। জান্নাতের বাগানে আসলে টমেটো ক্ষেত মনে করা যায় না। জান্নাতের বাগানে আসলে এটা শসা ক্ষীরার বাগান মনে করা যায় না। এটাকে আপনাকে মনে করতে হবে প্যারাডাইস। এটা সত্যিকারের জান্নাতের বাগান। এখানে চাইলেও যে কেউ আসতে পারবে, মালিক যাকে বাছাই করবে সে এখানে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে কবুল করবে তার পক্ষে এখানে আসা সম্ভব, অন্যথায় কারোরই আসা সম্ভব। অসৎ কাজে, গান বাদ্যযন্ত্র, নষ্ট পথে। ভাই মাইকটা ঠিক করো, তুমি বোঝো না তোমার মাইক যে ডিস্টার্ব করতেছে। এই আমি সবাইকে বলছি, ভাই আপনি বুটটি পকেটে ঢুকান। আপনি 364টা রাত্র যায়, এরপরেও আপনি আজকের দিনে আইসো মাহফিলে বসে বুট খাইতে হবে। কি আজব আচরণ, কি অদ্ভুত মানুষের থিঙ্কিং। আমি আশ্চর্য হয়ে যাই মানুষের, মানে কি আমার কাছে মনে হয় যে মেন্টালি প্রবলেম।
এখানে আসার পরেও বুট খাওয়া লাগবে? এটা কি বুট খাওয়ার জায়গা? কিসের জায়গা? এটা জিকির করার জায়গা। কি করা? কথা বলে না। আল্লাহ বলেছেন কি জানবেন? আল্লাহ বলেছেন remember me then I will remember you. এই পিচ্চি, এই আমি কিন্তু ডেঞ্জারাস পাবলিক। আমি কিন্তু তোমাদের দুজনের কথা শুনবো, কথা বলতেছো দেখবো, আমি দাঁড় করাবো, কিন্তু কেন কথা বলছো? এটা একটা ক্লাস, এটা সাধারণ কোনো জলসা নয়। তোমার বাড়ির আঙ্গিনায় রহমতের ফেরেশতা আসবে না বেষ্টনী দিতে, কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। আমার আলোচনা শুনতে হলে কিছু শর্ত মানতে হবে। প্রথম শর্ত হলো, first condition, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন, দ্বিতীয় শর্ত, you listening my lecture very attentively. আমার কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তৃতীয় শর্ত, আপনি যদি বলেন I see don't acceptable, আমি বলবো I see go to your seat out of sight. দারুণ শীত, কম্বল মুড়ি দিয়ে ঘুমাইলে শুধু মশাই লাগবে, বাসায় চলে যান, এখানে না। আর এখানে বসলে বসার মতো বসবেন। আমরা আপনারা যারা এখানে এসেছি বেনিফিশিয়ারি হওয়ার জন্য এখানে এসেছি। আপনি যদি বেনিফিট দিতে চান, আপনি যদি বেনিফিশিয়ারি পারসন হতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। এখানে সবচেয়ে বড় বিষয় হলো ভালোবাসার পাশাপাশি আপনার অন্তরে থাকতে হবে ভয়, আপনার অন্তরে থাকতে হবে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কথা দিয়েছে, ও বিলিভার্স you fear me. আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে তোমরা আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে কি করো? ভয়।